টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে অবশ্যই bangladesh দল সাজিয়েছে, হয়তো প্রকাশ করে নাই। এই দলের ক্যাপ্টেন liton কুমার das, তার সহযোগী saif হাসানকে আগের সিরিজে কিন্তু বিবেচনায় রেখেছিল এবং বিশ্বকাপেও তাকে হয়তো বা রাখবেন। কিন্তু এই saif হাসানের বর্তমান যে পারফরমেন্স, বিপিএল এখন পর্যন্ত তিনটা ম্যাচে তিনি যে ধরনের ব্যাটিং করেছেন এবং যে ইন্টেন্ট, যে মানসিকতা, যে অ্যাপ্রোচ নিয়ে cricket খেলেছেন, এটা কিন্তু আমাদের একটা দুশ্চিন্তা বাড়িয়ে দিচ্ছে। সামনে বিশ্বকাপ, তাকে যেহেতু দলের ভাইস ক্যাপ্টেন এবং দলের নিয়মিত সদস্য, ভাইস ক্যাপ্টেন হলেই যে ম্যাচ পাবেন বিষয়টা তা না। bangladesh এর cricket এ এটা একটা নতুন কালচার, টি টোয়েন্টি ফরম্যাটে ভাইস ক্যাপ্টেনরা সাধারণত ম্যাচ পায় না। সেই দিক বিবেচনা না করে আমি অন্ততপক্ষে বলছি saif hasan অবশ্যই বেস্ট ইলেভেনের একজন ক্রিকেটার এবং ওপেনার হিসাবে হয়তো দলে থাকবেন, কিন্তু এই saif হাসানের অ্যাপ্রোচ এবং ইন্টেন্ট এটা প্রশ্নবিদ্ধ। হ্যাঁ, হয়তোবা অনেকেই বলতে পারেন বড় মঞ্চে তিনি ভালো করবেন, কিন্তু বিপিএলও কিন্তু ছোট মঞ্চ না। এই বিপিএলের পারফরমেন্সও অবশ্যই ইন্টারন্যাশনাল cricket এ প্রভাব পড়বে। সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের হয়ে তিনি যে ওপেনিংয়ে ব্যাটিং করছেন, সেটা কোনোভাবেই আমার আমার কাছে মনে হচ্ছে না ভবিষ্যতে ভালো কোনো বার্তা দিচ্ছে। এটা বরঞ্চ নির্বাচক প্যানেল থেকে শুরু করে ম্যানেজমেন্ট এবং দর্শক সবাইকেই আমার কাছে মনে হয় চিন্তাটা বাড়িয়ে দিচ্ছে। অ্যাপ্রোচে পরিবর্তন হওয়া দরকার। আমি এই saif হাসানের যতগুলো ম্যাচ দেখেছি, তিনি যখন উইকেটে এসে পজিটিভ অ্যাপ্রোচ নিয়ে শুরু থেকেই অ্যাটাকিং মুডে থাকেন, সেই ম্যাচগুলোতে তিনি ভালো রান পান। কিন্তু শুরুতে যখন তিনি একটু ধীর গতিতে ব্যাটিং করেন, একটু সেট হওয়ার চেষ্টা করেন, সেই ম্যাচগুলোতে তিনি খারাপ করে থাকেন। তাই সাইফের ওই জায়গায় অন্ততপক্ষে টিম ম্যানেজমেন্টের দৃষ্টি দেওয়া উচিত।